জুন জুলাইটা হচ্ছে আমাদের peak season for to collect the next order. আমরা আশঙ্কা করছি আমাদের বেশ কিছু অর্ডার অন্য কোনো দেশে শিফট হয়ে গিয়েছে। এখন ম্যাক্সিমাম ইন্ডাস্ট্রি আছে আইসিইউতে। এই সিচুয়েশন থেকে ওভারকাম করে আসার জন্য আমাদের একটা বিনীত অনুরোধ থাকবে Bangladesh ব্যাংকের কাছে, ঋণের কিস্তি পরিশোধটাকে স্থগিত করেন।
সমৃদ্ধির এই অগ্রযাত্রায় ভালো রেখেছি গ্রাহককে, ভালো রেখেছি অর্থনীতিকে, ভালো রেখেছি Bangladesh কে। কারণ ভালো ব্যাংক মানেই JamunaBank.
প্রিয় দর্শক, Jamuna Bank presents T B S corporate শোতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি সাজ্জাদুর রহমান আছি আজকে আপনাদের সঙ্গে আলোচনায়। দর্শক, আমাদের সঙ্গে গেস্ট হিসেবে আছেন স্টুডিওতে মোহাম্মদ হাতেম, আমরা সবাই তাকে চিনি, B K M E Bangladesh Knitwear Manufacturer and Exporters অ্যাসোসিয়েশনের এক্সিকিউটিভ প্রেসিডেন্ট এবং উনি আসলে খুবই ভোকাল এবং মিডিয়ার সাথে কিন্তু খুব যোগাযোগ আছে এবং রিপোর্টারদের বিভিন্ন ক্ষেত্রে কিন্তু উনি ফিডব্যাক দিয়ে থাকেন। সো দর্শক, আমরা জানি যে বিকেএমইএ বা Bangladesh এ নেটের এক্সপোর্ট কিন্তু ওভেন থেকে বেশি। গত পাঁচ সাত বছরে যদি আমরা দেখি, ট্রেন্ডটা হচ্ছে ওভেন টোটাল গার্মেন্ট এক্সপোর্টের fifty five percent, forty five কিন্তু knitwear fifty five, woven forty five পার্সেন্টের মতো। তো একসময় কিন্তু ওভেন অনেক বেশি ছিল নিটওয়্যার এক্সপোর্ট থেকে। সো ওভার the years কিন্তু নিটওয়্যার সেটাকে আপনার এক্সিট করেছে এবং তারা সেই ট্রেন্ডটা ধরে রেখেছে। সো দর্শক, আমরা জানি যে গার্মেন্ট এক্সপোর্টই Bangladesh এর আসলে ইকোনমির লাইফ লাইন, কিন্তু eighty five percent export income এখান থেকেই হয়ে থাকে। সো এনি ডিসরাপশান কিন্তু আসলে তাহলে এই সেক্টরটাই সব থেকে বেশি এফেক্টেড হয়ে থাকে। সো দর্শক, আমরা জানি যে সাম্প্রতিক সময়ে আমাদের দেশে বিভিন্ন ইস্যুতে কিন্তু ফ্যাক্টরির প্রোডাকশন বন্ধ ছিল নিয়ারলি এক সপ্তাহ, এবং সেটা কিন্তু আমাদের বিভিন্নভাবে সেটা ইকোনমিতে প্রভাব ফেলেছে। পোর্টের কনজেশন থেকে শুরু করে লোডিং আনলোডিং সবই কিন্তু বন্ধ ছিল দর্শক অ্যাটলিস্ট ফাইভ ডেজ, এবং Banking টা বন্ধ ছিল থ্রি ডেজ, ইন্টারনেট বন্ধ ছিল। সো একটা বড় রকমের ডিসরাপশন কিন্তু ইকোনমিতে হয়েছে এবং যারা এক্সপোর্টার তারা কিন্তু সেটা বেশি ফিল করেছেন দর্শক। সো আমরা আলোচনা করব যে এই যে আসলে ক্ষতিটা হলো, ডিসরাপশনটা হলো, সেটা কিভাবে ওভারকাম করা যায়, সরকারের পলিসি সাপোর্ট কিভাবে তাদের আসলে এই চ্যালেঞ্জ ওভারকাম করার জন্য তাদের হেল্প করতে পারে, আমরা মোহাম্মদ হাতেমের সঙ্গে ডিসকাস করব এবং দর্শক আপনাদের সঙ্গে শেয়ার করব। সো হাতেম ভাই, আপনাকে স্বাগতম টিবিএস স্টুডিওতে।
জি, ধন্যবাদ আপনাদেরকে এবং আপনাদের দর্শক শ্রোতা এবং যারা এটার পাঠক সবাইকে।
Thank you, thank you আপনি যে আপনার ব্যস্ত সময় সত্ত্বেও এখানে এসেছেন। তো হাতেম ভাই, শুরু করতে চাই যে এই যে সাম্প্রতিক সময়ে যে ঘটনা ডিসরাপশনটা হলো, এটা আসলে কিভাবে আপনাদের এক্সপোর্টের উপরে সেটা প্রভাব ফেলেছে, যদি একটু শেয়ার করেন।
দেখেন, শুরু থেকেই আমরা কিন্তু বারবার বলে আসছিলাম যে আমাদের ফ্যাক্টরিগুলি খোলা রাখা হোক, কারণ এটা ওই দিন মাননীয় প্রধানমন্ত্রীও কেউ বলেছে এবং উনি এটাকে অ্যাকসেপ্ট করেছেন যে শ্রমিকরা যদি আমার ভিতরে থাকে তাহলে নিরাপদে থাকবে, আর যদি বন্ধ থাকে তাহলে তারা সারাদিন কিন্তু অলস থাকবে, বেকার থাকবে। তখন অলস মস্তিষ্ক শয়তানের আড্ডাখানা, তখন দেখা যাবে নানাজন নানাভাবে নিয়ে তাদেরকে ব্যবহার করার চেষ্টা করতে পারে, সেটা সুযোগ আছে, থাকবে।
প্রভাবিত করতে পারে।
কিন্তু যদি ও ফ্যাক্টরির মধ্যে থাকে তাহলে কিন্তু কোথাও কোনো সুযোগে কেউ তাকে সুযোগ নেওয়ার জন্য বা ব্যবহার করার জন্য সুযোগ পাবে না। তো এইটাকে ফাইনালি ওনারা অ্যাকসেপ্ট করেছেন এবং আমাদেরকে গত বৃহস্পতিবার থেকে আমাকে আমাদের ফ্যাক্টরিগুলি খুলে দিয়েছেন। এই জন্য সরকারকে ধন্যবাদ যে সরকার এটা একটা সঠিক সিদ্ধান্ত দিয়েছেন। পাশাপাশি ইন্টারনেট সার্ভিসটাকে চালু করার জন্য আমরা সেদিন বলেছিলাম এবং এর কন্টিনিউয়াসলি আমরা জনাব জনাব জোনায়েদ আহমেদ পলক, আইসিটি মিনিস্টার, প্রতিমন্ত্রী, ওনাকে কিন্তু বারবারই বলে আসছিলাম যে আমাদের ইন্টারনেট যোগাযোগটা মিনিমাম ইয়েতে হলেও আমাদেরকে চালু করার ব্যবস্থা করেন, কারণ আমরা বায়ারদের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন। তো আমার উৎপাদন যতটুকুই ব্যাহত হয়েছে, ক্ষতিগ্রস্ত যতটুকু এখানে হয়েছে, তার চেয়ে বেশি ক্ষতি কিন্তু হয়েছে ওইটা আমাদের। কারণ একদিকে আমাদের সম্পর্কে রং মেসেজ বায়ারদের কাছে গেছে এবং যেটার ফল এখন আমরা পাচ্ছি যে ওয়েট বলতেছে যে অর্ডার শিটগুলি আমাদেরকে দেওয়ার কথা ছিল ইতিমধ্যেই, সেগুলি বলতেছে একটু অপেক্ষা করো, আমরা একটু সিচুয়েশন অবজার্ভ করি।
রাইট
তার মানে তারা এখন একটু শঙ্কার মধ্যে আছে যে এই যে সিচুয়েশন Bangladesh এ গেল, এটা আবার আবার হবে কিনা, তাইলে আমাদের অর্ডার প্লেস করে সে আমি যদি মাল না পাই তাহলে ওদের আবার বিজনেস হ্যাম্পার।
রাইট আচ্ছা।
তো এইসব চিন্তা করে তারা কিন্তু এখন একটু ওয়েট এন্ড সি এবং কালক্ষেপণ করছে। এবং ইতিমধ্যে হয়তোবা আমরা আশঙ্কা করছি আমাদের বেশ কিছু অর্ডার অন্য কোনো দেশে শিফট হয়ে গিয়েছে, তো মানে অন্য প্লেস হয়ে গিয়েছে।
আচ্ছা,
তো যদি প্লেস হয়ে গিয়ে থাকে তাহলে কিন্তু এটা আমাদের জন্য একটা বড় ধরনের ক্ষতি হবে।
ক্ষতিকর। রাইট।
এবং এই জায়গাটাতে দেখেন আমরা যেটা মনে করি, আমার এখানে একটু মানে বলতে হচ্ছে যে শুরু থেকে এই টোটাল বিষয়টাকে একটু মিসহ্যান্ডলিং হয়েছে বলে আমাদের কাছে মনে হয়েছে। এবং পরবর্তীতে কারণ সরকার সরকার ওই যে কোটা আন্দোলনকারীরা যা চেয়েছে সরকারও কিন্তু তাই চেয়েছে, সাধারণ মানুষেরও এটার প্রতি সমর্থন ছিল। তো এটাকে মিসকমিউনিকেশন হওয়াতে এটা কিন্তু তাদের কাছে ওই বার্তাটা, সরকারের সদিচ্ছার কথাটা যায়নি। অথচ সরকার কিন্তু সুপ্রিম কোর্টে এটা ওই হাইকোর্টের আদেশের বিরুদ্ধে অ্যাপিল করেছে, তারপরে ওই অ্যাপিল ওই রায় আসছে ওইভাবেই যে তারা যেভাবে চাচ্ছে সেইভাবে। তো এইটা মিসকমিউনিকেশন। এখন এতে গিয়ে যেটা আমাদের যেটা ক্ষতিটা হয়ে গেল যে একদিকে তো এটা
আমি যদি একটু বলি যে ধরেন যে অনেক সময় আমরা তো আমরা আমরাই রিপোর্ট করেছি যে এক্সপোর্ট অর্ডার কম আমাদের, এবং ডেটাতেও দেখেছি যে আমরা এক্সপোর্ট কিন্তু আমাদের কম হয়েছে তেইশ চব্বিশ অর্থ বছরে দেন বাইশ তেইশ অর্থ বছরের তুলনায়। তো এটা আপনি ধরেন যে তার মানে কি অর্ডার কম আসছিল, ফ্যাক্টরিগুলো কিন্তু কম ব্যস্ত ছিল, কিন্তু আপনারা কেন বলছেন যে এই যে পাঁচ সাত দিন এক সপ্তাহ প্রোডাকশন হ্যাম্পার হওয়ার কারণে আপনাদের লস, তো এক্সপোর্ট অর্ডার কি ওইভাবে ছিল?
না, বিষয়টা হচ্ছে এই জুন জুলাইটা হচ্ছে আমাদের peak season for to collect the next order.
আচ্ছা,
নেক্সট সিজনের অর্ডারগুলি কালেক্ট করার বা পিও শিটগুলি নেওয়ার পিক সিজন ছিল এটা। তো এই সময় যখন পিক সিজনে যখন আমি একটু মিসকমিউনিকেশনে থাকবো, অন্ধকারে থাকবো, তখন স্বাভাবিকভাবেই বায়াররা কিন্তু শঙ্কিত যে কী ব্যাপার Bangladesh এ কেউরে পাওয়া যাচ্ছে না।
রাইট,
তখন তারা কিন্তু অন্য কিছু ভাবে, অর্ডারগুলি অন্য জায়গায় প্লেস হতে পারে, সেটাই যেটা হয়েছে।
হুম,
যার কারণে আমরা যেটা মনে করি যে এই জায়গাটা থেকে তাহলে আমরা এই ক্ষতি পুষিয়ে আনবো কীভাবে, সেটার জন্য যেটা আমাদের দরকার ছিল সরকারের মানে তড়িৎ সিদ্ধান্ত যে এই সিচুয়েশন থেকে আমাদেরকে বের হয়ে আনতে হলে কী করতে হবে।
ট্রু, ইয়েস, রাইট,
যেমন আমি যদি প্রথমেই বলি যে আমার তো সাপ্লাই চেনে একটা ডিসরাপশন হয়েছে, এটাকে যদি আমার স্মুথ করতে হয়, তড়িৎ আমাকে এই জায়গাটাকে ফিল আপ করতে হয়, তাহলে চট্টগ্রাম বন্দরে আমাদের যে কন্টেনারগুলি, ইম্পোর্ট কন্টেনারগুলি আটকে ছিল, এই ইম্পোর্ট কন্টেনারগুলি দ্রুত রিলিজ করার ব্যবস্থা করা।
হুম,
তাহলে কি করা উচিত ছিল? আমরা কিন্তু কেউ মঙ্গল গ্রহে ছিলাম না এতদিন, এই কয়দিনে কিন্তু সবাই দেশেই ছিলাম, আমরা আমাদের অবস্থান জানি, নৌপরিবহন মন্ত্রণালয় কিন্তু এই অবস্থাটা জানে, তা হ্যাঁ, তো সরকারের সব লেভেলই জানে।
সবাই জানে সরকারের।
মাননীয় আমাদের যে মুখ্য সচিব মহোদয় কিন্তু এটা নির্দেশনাও দিয়েছেন যে এই কয়দিনের পোর্ট ড্যামারেজটাকে যেন আমলে নেওয়া না হয়, কাউন্ট না করা হয়। এবং এটা নৌপরিবহন মন্ত্রণালয়েরই দায়িত্ব ছিল চট্টগ্রাম পোর্ট সহ সকল পোর্টকে এটার একটা নির্দেশনা দিয়ে দেওয়া যে কয়দিন এই এই সিচুয়েশনের কারণে বন্ধ ছিল, এই কয়দিনের পোর্ট ড্যামারেজ যেন না নেওয়া হয়। কিন্তু ওনারা কি করলেন, হ্যাঁ হ্যাঁ ওনারা কি করলেন উল্টা, ওনারা বললেন যে ঠিক আছে এটা আবেদন করা হোক, তাহলে কেস টু কেস ওনারা এটার পারমিশন দিবেন।
আচ্ছা, এই ডেমারেজটা, জি বলেন,
তো উনি কি সারাদিন কি খালি এরকম আবেদন আসবে আর ওটার পারমিশন দিবেন? এটা তো এটা অদ্ভুত, টাইম লাগবে, এটা একটা অদ্ভুত মানে তাদের মানসিকতা।
এবং সেখানে তো আরো টাইম লাগবে।
আমি খুব মানে আশ্চর্য হয়েছি তাদের এই মানসিকতা দেখে। তা ওনাদের উচিত ছিল যে সরাসরি নির্দেশনা দিয়ে দেওয়া, তাহলে টাইম ক্ষেপণ হতো না। এখন আমার যেমন, আমি আমারটাই বলি, আমি গত বৃহস্পতিবার দিন আমার সিএনএম এজেন্ট বলতেছে, স্যার যদি আজকে আপনার এই আট কন্টেনার মাল আমার ছিল, যদি এটা আপনি আজকে রিলিজ না করেন তাহলে এই কয়দিন তো পোর্ট ড্যামারেজ হয়েছে, কালকে থেকে এটার কন্টেনার ড্যামারেজ শুরু হবে। তো আপনি আরও কতদিন এটা রাখবেন, রেখে আবার ওই পোর্ট ড্যামারেজ আবেদন করে মাপ করাইবেন, তখন কন্টেনার ড্যামারেজ কোথায় কে মাপ করবে? তো বাধ্য আমি দেখলাম যে আমার তো উৎপাদনও ব্যাহত হবে, কারণ আমি যত তাড়াতাড়ি আনবো তত তাড়াতাড়ি এটা প্রোডাকশনে যাব, গিয়ে আমি আবার এক্সপোর্টটা তাড়াতাড়ি করতে পারবো। আর যদি এই পোর্ট ড্যামারেজের জন্য আবার আমি মন্ত্রণালয়ে অনুমোদন আনতে যাই, ততক্ষণে আমার দেখা যাবে যে ওই পারমিশন পাইতে পাইতে আমার শিপমেন্ট ডেট ফেল। আমি তখন এই সামান্য টাকা বাঁচাইতে গিয়া দুই লাখ টাকা বাঁচাইতে গিয়ে আমার হয়তো দেখা যাবে যে দুই কোটি টাকার ক্ষতি হয়ে গেছে আমার।
রাইট।
তো যার কারণে আমি বাধ্য হয়ে ওই বৃহস্পতিবারে পোর্ট ড্যামারেজ দিয়েই মালটা রিলিজ করে নিয়ে আসছি। এরকম অনেকেই এই মানে কারণ টাইম নাই,
না, আমরা তো দেখেছি চল্লিশ হাজারের উপরে কন্টেইনার, ইম্পোর্ট কন্টেইনার কিন্তু জমেছিল, একচল্লিশ হাজার।
জমে আসে। একচল্লিশ হাজার একচল্লিশ হাজার কত কন্টেনার জমা ছিল।
হ্যাঁ, তো আপনারা এই যে পোর্ট ডেমারেজ যেটা বলছেন এবং কন্টেইনার ডেমারেজ, এটা আসলে কি জিনিস এবং এটার এই ডেমারেজ কস্টটা কত, একটু যদি শেয়ার করেন।
মানে আমি বলি এইটা এইটা মানে ওদের মানে নিয়ম হলো যে যেদিন কন্টেনারটা নামবে চার দিন আমরা এটা ফ্রি পাবো, এরপর দিন থেকে এটার ড্যামারেজ শুরু হবে,
ফ্রি। এবং তখন দেখা যায় যে পাঁচ থেকে সপ্তম দিন পর্যন্ত একটা রেট, এগুলো জাম্প করে এইভাবে।
এক রকমের চার্জ, এরপরের থেকে আরেক রকমের চার্জ। হ্যাঁ হ্যাঁ, মানে এইভাবে এরপরে গিয়ে কয়েক গুণ বেশি চার্জ শুরু হয়ে যায়।
হ্যাঁ, রাইট। হ্যাঁ,
তো যার ফলে এটা একসময়, যেমন আজকে সকালে আমার কাছে আমার বিকেএমই অফিসে আমার এক এক্সপোর্টার আসছেন, তার মাসে তার তিন মিলিয়ন ডলারের মতো রপ্তানি হয়। সেখানে তিনি প্রায় এই তিন মিলিয়নের মধ্যে দশ মিলিয়ন ডলার, এক মিলিয়ন ডলার অর্থাৎ দশ লাখ ডলার রপ্তানি করেন উনি এফওসিতে, অর্থাৎ বায়ার তার সমস্ত মাল মেটেরিয়াল সব কিছু ফ্রি অফ কস্ট পাঠায়, তিনি এনে এটাকে রপ্তানি করেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
তো উনি যখন ওনার যখন এরকম আসলো গত জুনের জুনের প্রথম সপ্তাহ বা পরে প্রথম সপ্তাহে মাল আসলো, উনি আনতে গেলেন, পরে কাস্টম তাকে মাল ডেলিভারি দিল না। কেন? যে জাতীয় সংসদে এই সংক্রান্ত নতুন একটা নীতিমালা উত্থাপন করা হয়েছে, এটার একটা প্রজ্ঞাপন হবে, সেই প্রজ্ঞাপন আসলে আপনি মাল রিলিজ করতে পারবেন। তো প্রজ্ঞাপন যখন হলো, প্রজ্ঞাপন পাওয়ার পর প্রজ্ঞাপনটা হইতে দেরি হয়েছে, এরপরে প্রজ্ঞাপন হওয়ার পরে দেখা গেল যে ওখানে একটা বা শর্ত দেওয়া হয়েছে যে তাকে এই বন্ড কমিশনারের থেকে তার একটা প্রাপ্যতা নিতে হবে ছয় মাসের। তখন সে দৌড়াইলো বন্ডে গিয়া, ওখান থেকে আরও বেশ কয়েকদিন সময় গেল, গিয়া কাল আজকে তার এই প্রাপ্যতার তার ইয়ে কাগজপত্র যখন পাইলো, পাওয়ার পরে পোর্টে যখন গেল ততক্ষণে তার বাইশ বাইশ মানে বাইশ লক্ষ টাকা পোর্ট ড্যামারেজ, বাইশ লক্ষ টাকা কন্টেনার ড্যামারেজ। এখন তার এই মাল এখন রিলিজ করতে এইটা প্রায় এক এক মাসের এক মাসের মতো তার এখানে ডিলে।
এটা কয় দিনে হইলো? এটা কত দিনে? মাসের বেশি।
তো এই যে ধরেন এই কন্টেনার ড্যামারেজ আর ইয়ে মিললা চুয়াল্লিশ লক্ষ টাকা পাঁচচল্লিশ লক্ষ টাকা দুইটা মিলে তাকে দিতে হবে, তাহলে এই মাল এনে সে কি প্রফিট করবে? এই এই উল্টা তো লস হবে তার।
রাইট,
তো এখন আমি বললাম যে ভাই তুমি আপনি যদি এটা না আনেন তাইলে কি হবে? বলে যে না আনলে ক্ষতিটা হবে আরও বড়। এই ক্ষতি এই যে এই বায়ারটার সাথে আমি দীর্ঘদিন ব্যবসা করি, প্রতি মাসে তার আমি অন্তত এক এক মিলিয়ন ডলার তার থেকে আমি অর্ডার পাই। আমি এই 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 মালটা যদি না রিলিজ করি তাহলে ও আর আমার লোকে ব্যবসায়ী করবে না, তাহলে ওইটা আমার আর জন্য বড় ক্ষতি হবে। এখন বাধ্য হয়ে আমাকে এই এই কন্টেনার এবং পোর্ট ড্যামারেজ দিয়ে আমাকে মাল রিলিজ করতে হবে, আদারওয়াইজ যদি মন্ত্রণালয় আমাকে এটা মাপ দেয়। তো আমি তাকে পরামর্শ দিলেন দিলাম যে আপনি এক কাজ করেন, আপনি আজকেই কালকে আগামী কালকে রবিবার আপনি তার ইয়ে মন্ত্রণালয় ইয়েটা সাবমিট করেন পারমিশনের জন্য, দেখি আমি মন্ত্রী এবং সচিবকে বলে যত দ্রুত সম্ভব আপনার এটা কদ্দূর মাফ করানো যায়, কি করা যায় একটু আমি দেখি। আর আর যদি মনে করেন যে না আপনি এই ডিলে হইলে পরে আরও ক্ষতি হবে, তাহলে আপনি এই এই টাকা দিয়ে আপনাকে নিয়ে আসতে হবে, এছাড়া আর কোনো বিকল্প নেই। বাট এইভাবে কিন্তু আমরা পদে পদে জায়গায় জায়গায় কিন্তু আমরা বাধাগ্রস্ত হচ্ছি, বা মানে সরকারেরই কিছু কিছু ডিপার্টমেন্ট কোনো কোনো জায়গায় এইভাবে কিন্তু আমাদেরকে বাধাগ্রস্ত করছে।
কিন্তু আপনারা বিজিএমইএ বা বিকেএমইএ এরা কিন্তু আমরা জানি যে মানে পাওয়ারফুল আপনার ট্রেড বডিজ, আমরা যদি দেখি আমরা যেভাবে, তো আপনারা তো মন্ত্রণ বিভিন্ন মন্ত্রণালয়ের সঙ্গে আপনাদের মিটিং হয়, যোগাযোগ আছে, ইনক্লুডিং পিএমও সহ আপনারা মিটিং করেন করতে চাইলে, তো আপনারা তো বলেছেন, তো তারা কি বলেছে?
দেখেন, গত সপ্তাহে কিন্তু এফবিসিসিআই থেকে একটা চিঠিও দেওয়া হয়েছে নৌপরিবহন মন্ত্রণালয় কন্টেনার ড্যামারেজ, পোর্ট ড্যামারেজটাকে মাপ ইয়ে করার জন্য, মওকুফ করার জন্য। মাননীয় প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে মুখ্য সচিব মহোদয় তাদের ওনাদেরকে নির্দেশনা দিয়েছেন। আমি সরাসরি মুখ্য সচিব মহোদয়ের সাথে বিষয়টা নিয়ে কথা বলেছি, উনি সেই নির্দেশনা দিয়েছেনও বলে আমাকে জানিয়েছেন। তারপরেও মন্ত্রণালয় থেকে কোনো নির্দেশনা যায়নি।
আচ্ছা,
তাইলে এটা খুব দুঃখজনক যে এইটার জন্য আমাদের কেন আবেদন করতে হবে, কেন ওনারা স্বপ্রণোদিত হয়ে, ওনারা তো জানেন সিচুয়েশন সবই বুঝেন জানেন, হ্যাঁ।
মানে যে জন্য আপনারা দায়ী না,
তো এই এই ধরনের যদি সিচুয়েশন হয় তাহলে আমরা কি করতে পারি তখন? অসহায়ের মতো আমরা তাকিয়ে থাকা ছাড়া, মেনে নেওয়া ছাড়া আর কোনো উপায় থাকে না। যেমন আমি গত বৃহস্পতিবার দিন এই মেনে নিয়েই আমি ড্যামারেজ দিয়েই আমার কন্টেনার আমি রিলিজ নিয়েছি, এবং অনেকেই ড্যামারেজ দিয়ে, পোর্ট ড্যামারেজ দিয়ে রিলিজ করতে বাধ্য হচ্ছে।
রাইট। এই যে আপনাদের ধরেন যে যে এক সপ্তাহের প্রোডাকশন লস, এবং আপনি বললেন যে এটা হচ্ছে পিক সিজন উইন্টার সাপ্লাইয়ের জন্য, তো আপনার এখন এই যে পিক সিজনে এরকম একটা এক সপ্তাহের প্রোডাকশন লস, আপনারা এখন কি স্ট্র্যাটেজি নিচ্ছেন যে এইগুলো এই প্রোডাকশনটা লসটা মেক আপ করার জন্য? আপনারা, আমরা দেখেছি যে অনেকে ফ্রাইডেতে ফ্যাক্টরি ওপেন, ওভার টাইম বাড়িয়ে দিয়েছে, সো এই ধরনের কি ঘটনা ঘটছে ইন্ডাস্ট্রিতে, কি হচ্ছে আসলে?
এখন আপনি দেখেন যে এই এই যে প্রোডাকশন লস বা ইয়েটা হচ্ছে, এইটা তো এই এইগুলি তো একটা সিচুয়েশন গেলই। আর সবচেয়ে বড় যেটা সমস্যা আমরা দীর্ঘদিন ফেস করতেছি সেটা হলো গ্যাস সংকট। গ্যাস সংকটের কারণে আমাদের প্রোডাকশন হ্যাম্পার হচ্ছে। এটা আমরা মাননীয় প্রধানমন্ত্রী থেকে শুরু করে সর্বত্র আমরা এটা বলেছি এবং জানিয়েছি, চিঠি দিয়েও মাননীয় প্রধানমন্ত্রীকে বলেছি। ওনাকে মাননীয় প্রধানমন্ত্রীকে বললে উনি কনসার্ন, এটার এইগুলি উনি জানেন, তো বললে হয়তোবা দেখা যায় যে কিছুদিন গ্যাস সরবরাহ একটু ভালো পাই, আবার আবার যেই সেই। ইদানিং তো চরম সংকটে, বিশেষ করে নারায়ণগঞ্জ বেল্ট। ওই দিন হঠাৎ করে আপনার মানে আমি খুব অবাক হই এগুলি যখন শুনি। আমাকে ওই গজারিয়া মানে মেঘনা ব্রিজের ওই পারের যতগুলো ইন্ডাস্ট্রি আছে সবাই ফোন করলো যে ভাই আমাদের টোটালি গ্যাস বন্ধ করে রাখছে। আমি তিতাসের এমডিকে ফোন করলাম যে ভাই আপনি গ্যাস টোটালি এইভাবে ডিসকানেক্ট করে দিলেন, সব বন্ধ করে দিলেন, চাবি বন্ধ করে দিলেন। ও যে ভাই কী করবো, আমার ওখানে অবৈধ লাইন, অবৈধ লাইন আমি কাটতে পারতেছি না, আমি প্রশাসনের হেল্প পাচ্ছি না, পুলিশ এবং জেলা প্রশাসনের হেল্প পাচ্ছেন না, এই কারণে বৈধ লাইনদারীদেরও লাইন কেটে দিছে। তো ওদের কি করার আছে, বলছে ওনাদেরকে বলেন আমাদেরকে প্রশাসনিক হেল্পটা দিতে। তো ওখানে ইন্ডাস্ট্রির মালিক কি প্রশাসনিক হেল্প হেল্প করবে? এটা কি সম্ভব?
না, তারপরে আমরা বিজনেস স্ট্যান্ডার্ড রিপোর্ট করেছিলাম, আমরা দেখেছি যে তারপরে জিনিসটা আবার কুইকলি কয়েকদিনের মধ্যে দেখলাম যে আমরা ওইটা ফিক্স হয়েছে। হয়েছে কি আদৌ ফিক্স?
আমি জানি না। এরপরে বা কয়দিন বন্ধ ছিল, আমি পরে ওখানকার যে ডিএমডি নারায়ণগঞ্জ জোনের দায়িত্বে ওনার সাথে কথা বললাম। আমি পরে জেলা প্রশাসক নারায়ণগঞ্জ, এসপি নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জের এসপি, যেহেতু ওই অঞ্চলটা মুন্সিগঞ্জে পড়ছে, মুন্সিগঞ্জের এসপি এবং মুন্সিগঞ্জের ইয়ের সাথে কথা বললাম। মুন্সিগঞ্জের এসপি কথা বলার পর উনি উনি খুব যৌক্তিক কথা বলেছেন যে ভাই আমি আমরা দুই দিন পর পর ওনাদেরকে পুলিশ দিব, ওনারা লাইন কাটবেন, আবার ওনাদের লোকজনই গিয়ে এরপরে আবার লাইনটা দিয়ে আসে। তো আমি কি দুই দিন পর পরই কি আমি ফোর্স দিব আর লাইন কাটবে আর আবার ওনার লোকজন গিয়ে লাইন দিয়ে আসবে, এটা কি আমি আমি কি রেগুলার এইভাবে আমি পারবো নাকি? খুব যৌক্তিক কথা বলেছেন তিনি।
তার মানে প্রবলেমটা অন্যদিকে। তো হাতেম ভাই, শুরুতে বলছিলাম যে গার্মেন্টস সেক্টর Bangladesh এর ইকোনমির লাইফ লাইন। আপনার আমরা দেখেছি যে এখানে নতুন Investment, নিউ এমপ্লয়মেন্ট, অনেক কিছু আসলে এই সেক্টরের উপরে ডিপেন্ডেন্ট। এই সেক্টরে কি এখন নতুন বিনিয়োগ হচ্ছে?
বিনিয়োগ দেখেন, এখন তো আমরা বেঁচে থাকার সংগ্রামে লিপ্ত, কোনোরকম বাঁচতে পারি কিনা। মানে রুগী যখন আইসিইউতে থাকে তখন কি রুগী কখনো ভাবে যে নতুন কি করবে বা বেড়াইতে যাবে বা এখানে বাড়িটা করবে ওখানে ফ্যাক্টরিটা করবে, এরকম ভাবার কিন্তু কোনো সুযোগ থাকে না।
হুম,
তো এখন ম্যাক্সিমাম ইন্ডাস্ট্রি আছে আইসিইউতে, তো এই সময় তাদের দরকার প্রপার ট্রিটমেন্ট, মেডিসিনটা কোন মেডিসিন দিলে তাড়াতাড়ি ওখান থেকে উদ্ধার হয়ে আসবে।
আচ্ছা,
এই মেডিসিন কে দিবে? আমার দিবে অর্থ মন্ত্রণালয়, দিবে বাণিজ্য মন্ত্রণালয়, দিবে Bangladesh ব্যাংক, দিবে এনবিআর। কিন্তু এই যে ঘটনাগুলি বললাম, উল্টা এনবিআর কি করলো যে ওই বন্ড অফিস থেকে আবার একটা প্রাপ্যতা আনার জন্য এফওসিতে মাল আনতে হইলে প্রাপ্যতার জন্য দিল, যেখানে উল্টা এটাকে আরও ফ্যাসিলিটেট করবে সেখানে সেখানে আরও প্রতিবন্ধকতা তৈরি করে দেওয়া হইল। এটা কি ওনারা জানেন না যে বন্ড কমিশনের থেকে প্রাপ্যতা আনতে গেলে বিলম্ব হবে বা কি হবে, এটা তো ওনারাও জানেন।
রাইট
আচ্ছা, এখন আমার প্রশ্ন সেখানে যে এনবিআর যে এটা করলেন, এনবিআর কি একবার কি প্রয়োজন মনে করেন নাই এটার যারা স্টেক হোল্ডার তাদের সাথে একবার বসি?
রাইট।
দুর্ভাগ্যজনক যে ওনারা এই এই বিষয়ে আমাদের সাথে বসেন নাই।
না, এই সিচুয়েশনে আমরা দেখেছি যে অনেক সময় নিজেরাই সিদ্ধান্তটা নিয়ে নেয়।
আচ্ছা, এখন তাহলে ওনারা যেটার সিদ্ধান্তটা দিলেন, কার স্বার্থে? দেশের এখানে কি স্বার্থ সংরক্ষিত হচ্ছে না দেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে উল্টে এনে? যদি প্রাপ্যতাটা না নেওয়া হয় তাহলে দেশের কি ক্ষতি হবে, এটা আমাদের বোঝা দরকার, জানা দরকার। কারণ আমরা প্রাপ্যতা না নিয়ে ব্যবসা করব আর দেশের ক্ষতি করব, অবশ্যই আমরা সেটা করতে চাই না। তাহলে এনবিআর এর উচিত ছিল আমাদের সাথে বসে যে ভাই আপনারা যদি এই প্রাপ্যতা না নেন তাহলে এই ক্ষতি দেশের হবে, আমাদের সেটা বোঝা দরকার। বাট আমার দৃষ্টিতে এত বছরের অভিজ্ঞতা থেকে আমি মনে করি যে ওনারা যেটা করেছেন এতে দেশ ক্ষতিগ্রস্ত হবে, রপ্তানি ক্ষতিগ্রস্ত হবে, দেশ কোনোভাবেই এতে লাভবান হবে না, ক্ষতিগ্রস্ত ছাড়া।
রাইট। আমি একটু দর্শকদের সঙ্গে বলি যে মোহাম্মদ হাতেম যেটা বলছেন প্রাপ্যতার ব্যাপার দর্শক, সেটা হচ্ছে এই যে ফ্রি অফ কস্ট, যেটা হচ্ছে বায়ার বায়ার হচ্ছে সব ম্যাটেরিয়ালস দিয়ে দেয় সাপ্লায়ারকে। এখানে সে মোহাম্মদ হাতেমের কোম্পানি যদি সেটা করে যে বায়ার এক লক্ষ ডলারের সে মাল কিনবে, সে কিন্তু এটার জন্য যত র ম্যাটেরিয়ালস দরকার সেটা মোহাম্মদ হাতেমকে দিবেন। তো এটা কিন্তু দর্শক দেশের জন্য সুবিধা, যেখানে হচ্ছে আমাদের ডলার ক্রাইসিস, ওনার কিন্তু এটা ডলার দিয়ে সেটা ইম্পোর্ট করতে হচ্ছে না। এবং ডলার আমরা দেখেছি যে যে ভোলাটিলিটি, সেখানে মানে লসের ব্যাপারও হতে পারে। তো দর্শক এটা কিন্তু যতই এটা করবে, এটার তো কোটা দেওয়াটা আসলে দেশের জন্য, অর্থনীতির জন্যই সেটা আসলে ক্ষতিকর, because আমাদের দেশের ডলারটা সেভ হয়ে যাবে।
প্রতিবন্ধকতা না। সবচেয়ে বড় কথা হলো এখানে আমার কোনো দায় নাই, আমার ব্যাংকের কোনো ব্যাক টু ব্যাক এলসি করতে হবে না, ব্যাংকের লিমিটের কোনো, হ্যাঁ বায়ার এটা নিতে বাধ্য।
রাইট। এবং বায়ার সেটা ক্যান্সেলও করবে না, because তার টাকা।
অনেক সময় তো আমরা আমাদের এক্সপোর্ট মানে ইয়েগুলি ক্যান্সেল করে, এখানে ক্যান্সেল হওয়ার কোনো সম্ভাবনাই নাই, কারণ তার প্রায় সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট ইনভলভ হয়ে গেছে এখানে পুঁজি, তো সেখানে সে এটা নিতে বাধ্য। তো এরকম একটা এরকম একটা যেখানে আমাদের অ্যাডভান্টেজ সিচুয়েশান মানে সবচেয়ে নিরাপদ, সেটাকে কেন আমরা বিভিন্নভাবে এটাকে প্রতিবন্ধকতা তৈরি করব? আমি ইয়ে বাণিজ্য মন্ত্রণালয় যখন এটা ইয়ে করে আমদানি নীতিতে ইনসার্ট করে বিষয়টাকে, সেখানে বলা হয়েছিল যে ফিফটি পার্সেন্ট আমরা গত বছরের যা করেছি তার ফিফটি পার্সেন্ট এফওসিতে করতে পারবো। কেন? আমি জিজ্ঞেস করছি, আমি ওই ওই ওখানেই জিজ্ঞেস করছিলাম why not hundred percent, কেন ফিফটি পার্সেন্ট?
বরং এটা তো এনকারেজ করা উচিত যে হান্ড্রেড পার্সেন্ট করলে তাকে আরো কিছু ইনসেন্টিভ দেওয়া যেতে পারে।
এনকারেজ করা উচিত, ইনসেন্টিভ দেওয়া উচিত। তো এইটা এগুলি খুব আসলেই এই সমস্ত নীতি যখনগুলি হয়, পলিসিগুলি হয়, তখন অনেক সময় আমাদের আমরা উপেক্ষিত হই তখন।
ট্রু। এবং আপনাদের সঙ্গে আলোচনা না করেই এই এই ধরনের সিদ্ধান্ত বিভিন্ন সময় আমরা দেখেছি এনবিআর, Bangladesh ব্যাংক তারা এটা নিয়েছে। Bangladesh ব্যাংক যেটা ফরেন লোনের ইন্টারেস্টের উপরে ট্যাক্স বসিয়েছিল, তো সেটা শেষ পর্যন্ত লেখালেখির কারণে আমাদের সেগুলো বাধ্য হয়েছে, তারা করেনি।
হুম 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 হুম
সো মোহাম্মদ হাতেম, আপনার যদি কিছু বলার না থাকে আমরা শেষ করব।
এই সিচুয়েশন থেকে ওভারকাম করে আসার জন্য আমাদের একটা বিনীত অনুরোধ থাকবে Bangladesh ব্যাংকের কাছে, ওনারা যেন অতীতে যেভাবে সহযোগিতা করেছেন, যে বিশেষ করে ঋণের কিস্তি পরিশোধটা আগামী ছয় মাসের জন্য ইন্টারেস্টটাকে স্থগিত করে দিয়ে ছয় মাসের জন্য যেন আমাদের ঋণের কিস্তি পরিশোধটাকে স্থগিত করেন। আমরা চাই আমরা এই এই দেশটাকে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে অর্থনৈতিক একটা সমৃদ্ধির দিকে আমরা এগিয়ে যাচ্ছি। মাননীয় প্রধানমন্ত্রী থেকে শুরু করে সরকারের উচ্চ লেভেল থেকে সবসময় এই বিষয়গুলি অগ্রাধিকার ভিত্তিতে দেখার এবং দেওয়ার চেষ্টা করেন, কিন্তু ইমপ্লিমেন্টেশন লেভেলে মাঝে মাঝে আমরা নানা রকমের প্রতিবন্ধকতার মুখোমুখি হই। এই জায়গাগুলি যদি ওনারা ঠিকমতো আমাদেরকে দেন বা আমাদের সাথে আলোচনা করে করেন, বিশেষ করে এনবিআর, অর্থ মন্ত্রণালয়, বাণিজ্য মন্ত্রণালয়, Bangladesh ব্যাংক, মূলত এই জায়গাগুলি মানে সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা আমাদের জন্য। তাইলে আমরা, আমার মনে হয় আমরা সবাই মিলে প্রধানমন্ত্রীর নেতৃত্বে দেশটাকে আরও অনেক দূর এগিয়ে নিতে পারবো।
মোহাম্মদ হাতেম, আপনাকে অসংখ্য ধন্যবাদ টিবিএস স্টুডিওতে সময় দেওয়ার জন্য।
টিবিএসের কলাকুশলী সহ সকল দর্শক, শ্রোতা এবং পাঠক সবাইকে ধন্যবাদ।
দর্শক, আমরা আলোচনা করলাম JamunaBank Corporate টক্সে Bangladesh এর অর্থনীতি নিয়ে এবং যে বর্তমান অবস্থা, পার্টিকুলারলি Bangladesh এর রপ্তানি সেক্টর নিয়ে এবং সেটার সঙ্গে আমদানিও জড়িত, কী ধরনের প্রবলেম ফেস করছেন এক্সপোর্টাররা, ইম্পোর্টাররা এবং সরকারের আসলে কিভাবে নীতি সহায়তা দিয়ে এই যে যে চ্যালেঞ্জ উত্তরণের জন্য Bangladesh এর ব্যবসা বাণিজ্যকে হেল্প করতে পারে, সেগুলো নিয়ে বিস্তারিত আমরা আলোচনা করেছি, করার চেষ্টা করেছি। আমাদের আলোচনা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।